আপনি বলেছেন ওনারা যদি ক্ষমতায় এসে কি হবে, তারপরে এর সাথে আপনি একটা বক্তব্য যুক্ত করেছেন, গতকাল সংসদে মাননীয় মন্ত্রী একটি বক্তব্য দিয়েছেন,
সেই প্রেক্ষিতে আমার আসলে প্রশ্নটা করা, উনি খুব চমৎকার ভাষায় সবাইকে এক মিনিট চোখ বন্ধ করবার অনুরোধ করেছেন
চোখ মানে আবেগতাড়িত ভাষায় চোখ বন্ধ করে চোখ বন্ধ করে রেখে ভাবতে বলেছেন
এবং পরে বলেছেন যে এক মিনিটে যদি এই দৃশ্য আপনারা দেখতে পারেন তাহলে পাঁচ বছর যদি ক্ষমতা থাকেন তাহলে কি হতে পারে।
কি হতে পারে, পাঁচ বছর কি হতে পারে। এই বিষয়টা আমি দুটো ভাবে ব্যাখ্যা করতে পারি। এক, প্রথম কথা যে বিএনপি সরকারে নতুন নয়, বিএনপি বাংলাদেশে আগেও সরকারে ছিল, একবার সরকারের সময় জামাতের দুইজন মন্ত্রীও ছিলেন। আমি এই কথাটা এইভাবে বলছি, জামাতকে সহ বিএনপি সরকারে ছিল, আবার জামাতকে বাদ দিয়েও বিএনপি সরকারে ছিল। এই বিএনপি সরকারের সময় দেশের চেহারা কেমন ছিল, দেশের নারীরা কি অবস্থায় ছিল, দেশের মানুষ কতটুকু স্বাধীনতা ভোগ করেছিল, সবগুলো তো দৃশ্যমান। আমি ভবিষ্যৎটা আমার দেখতে চোখ বন্ধ করতে হবে, আমার অতীতটা দেখতে তো আমার চোখ বন্ধ করতে হবে না। অতীত তো দৃশ্যমান, অতীত খুব সহজেই বোঝা যায়। আমি যেটা বলতে চাচ্ছি মাননীয় মন্ত্রী, আপনি বিএনপি ক্ষমতায় এসে দেশের অবস্থা কি ছিল দেশের মানুষ জানে, আপনাকে চোখ বন্ধ করে দেখাতে হবে না। আর আজকে যদি আমি এটার বিপরীত বলি, যে দ্বিতীয় ব্যাপারটা বললাম, বর্তমান আওয়ামীলীগ সরকার এখন চলছে এবং আগামী কোন,
প্রফেসর মান্নান, আমি জাস্ট ইন্টারাপ্ট করি। প্রফেসর মান্নান একটি কথা বলেছেন, তার বলবার সময় একটি বাক্য ব্যবহার করেছেন যে বিএনপি জামাত কর্তৃক এখন ডোমিনেটেড।
এটা বলছি আমি, এই বিষয়টা বলছি। আমি যেটা বলতে চাচ্ছি, উনি চোখ বন্ধ করতে বলেছেন। আমি যদি চোখ বর্তমান আওয়ামীলীগ সরকার যেভাবে চলছে বা সামনে যদি কখনো আসে তখন কিভাবে চলবে সেই বিষয়টা দেখার জন্য চোখ বন্ধ করতে হবে না। আমরা স্পষ্ট ভাষায় দেখতে পাই, একদিকে ছাত্রলীগের রামদার চাপাতি হাতে যাদেরকে ওনারা ভোট দিয়েছিলেন বলে দেশের মানুষ মনে করে, সেই বিশ্বজিৎদের রক্তের ফিনকি উঠে আওয়ামী লীগের ছেলেদের হাতে। আবার সাথে সাথে স্বরাষ্ট্রমন্ত্রী বলে ওরা ছাত্রলীগের কেউ না। আপনার একটি বিষয় মনে আছে কিনা জানি না, যে দুই থেকে তিন দিন পরে বরিশাল বিএম কলেজে, যদি আমার স্মৃতি বিভ্রম না হয়ে থাকে, জনাব শশাঙ্ক চন্দ্র দে একজন অধ্যক্ষ, দৌড়াচ্ছে, পেছনে ছাত্রলীগের ছেলেরা দৌড়াচ্ছে। ছাত্রলীগের ছেলেদের হাত থেকে বাঁচার জন্য একজন প্রিন্সিপাল শশাঙ্ক চন্দ্র দৌড়াচ্ছে, আর ওনাদেরকে দৌড়িয়ে পেছনে ছাত্রলীগের ছেলেরা। আমার কেন জানি সেদিন মনে হয়েছে শশাঙ্ক চন্দ্র দৌড়ায়নি, সমগ্র বাংলাদেশের মানুষ শিক্ষাবিদরা দৌড়াচ্ছে আর পেছনে কিছু ছাত্রলীগের গুন্ডা। আমি এই কথাটি এই জন্য বলছি, বাংলাদেশের অবস্থা কেমন হবে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে কিংবা ক্ষমতায় আসলে সেই বিষয়টি দেখার জন্য চোখ বন্ধ করার প্রয়োজন নাই। আপনি হয়তো জানেন আজকে বিশ্বব্যাংকের রিপোর্ট দিয়েছে, দুর্নীতির তদন্তের রিপোর্ট দিয়েছে পদ্মা সেতুর।
পদ্মা সেতুর বাংলাদেশ সরকারের কাছে দিয়েছে।
সেই পদ্মা সেতুর দুর্নীতির কারণে যাকে অভিযুক্ত করা হয়েছে, যার দিকে সন্দেহের তীর ছিল, তাকে যখন মাননীয় প্রধানমন্ত্রী দেশপ্রেমিক আখ্যায়িত করেন, তখন বোঝা যায় বাংলাদেশ আওয়ামী লীগের সরকার এখন কেমন চলছে, ভবিষ্যতে কেমন চলবে। আপনি হয়তো জানেন গতকাল জনাব তুহিন মালিক একটি টক শোতে বক্তব্য দিয়ে আরেকটি টক শোতে যাওয়ার সময় ওনার গাড়িকে আক্রমণ করেছে, উনি সরকারকে ফরমালিন সরকার হিসেবে আখ্যায়িত করেছে। এই ধরনের যখন সরকারের বিরুদ্ধে একটি কথার বিপক্ষে কোনো মত যখন আসে টেলিভিশনে কিংবা কোথাও, সরকার যখন সহ্য করতে পারে না, তখন অবশ্যই বোঝা যায় বাংলাদেশ আওয়ামী লীগের সরকার কেমন যাচ্ছে। আমরা এখন যখন কথা বলছি, কালকে আমি আর আপনি কথা বলতে পারবো কিনা সন্দেহ আছে এই কারণেই, কারণ একটি সরকার, উনি সংসদে ছিলেন, একটি সরকার সার্কুলার ছাড়া কোন জরুরি অবস্থা ব্যতিরেকে যখন একটি স্বরাষ্ট্রমন্ত্রীর এক্সট্যাম্প বক্তৃতায় স্পষ্ট বলে দেয় কালকে থেকে সমাবেশ বন্ধ,
আজকে বোধহয় আপনাদের সমাবেশে অনুমতি দেওয়া হবে যদি বলা হয়, জি অনুমতি দিয়ে দেওয়া হয়েছে।
আজকে অনুমতি দিয়েছে। আমি বলছি বর্তমানের অবস্থা, আজকে সোহরাওয়ার্দী উদ্যান, আমরা নয়াপল্টনে ছিলাম, সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের অনুমতি দিয়েছে কিছুক্ষণ আগে।
জি জি হুম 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 স্বরাষ্ট্রমন্ত্রী কালকে আমি শুনছিলাম সংসদে বলছেন যেটি যদি ভদ্রলোক এবং ভদ্র মহিলাদের সমাবেশ হয় তাহলে অনুমতি দেওয়া যাবে।
বিয়ে সেটা অবশ্য অন্য প্রসঙ্গ, সেটা যদি বলে উনি আগে ভদ্রলোক কিনা সেটা দেখতে হবে।
জি
আমি যে বিষয়টি বলতে চাচ্ছি, সেই উনি ভদ্রলোক হলে, উনি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী ভদ্রলোক হলে অবশ্যই বলতো না সাভার রানা প্লাজা বিএনপির কর্মীরা ওনার ওই ফিলারকে যে ধাক্কিয়ে সাভার রানা প্লাজা ফেলে দিয়েছে। একজন ভদ্রলোক কখনো এই কথা বলতে পারে না। উনি বলছে বলেই আমি এই কথাটি বললাম, নাহলে এই বাসায় আমি কথা বলতে অভ্যস্ত নই। আমি যেটি বলছিলাম সেটি হচ্ছে যে এখন কোন সমাবেশের উপর আপনি নিষেধাজ্ঞা দিয়ে দিলেন, দেশের মানুষ কথা বলতে পারবে না, আপনার কর্মকাণ্ডের প্রতিবাদ করতে পারবে না। তাই সেই জন্য আমি বলছি, বাংলাদেশ আওয়ামী লীগের সরকারের চেহারা দেখার জন্য, বাংলাদেশ আওয়ামী লীগের সরকারের অবস্থা বোঝার জন্য কোনো চোখ বন্ধ করতে হবে না, স্পষ্ট দেখতে স্পষ্ট দেখা যাবে।
জি।